আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে রান্না করতেছি তিতাকলা ভাজি। তো তিতাকলাটা আমি খুব সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। একটা আলু দেবো বেশ বড় সাইজের, একদম চিকন করে কেটে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আস্ত রসুনের কোয়া আর হচ্ছে পেঁয়াজ, সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম আলুটা, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি তিতা কলাটা দিয়ে দেবো। তিতা কলাটা দিয়ে শুধু একবারের জন্য ঢেকে দেবো, বারবার ঢেকে রান্না করা যাবে না, তাহলে তিতা কলার কালার নষ্ট হয়ে যাবে আর খেতে অনেক তেতো লাগবে। তো ঢাকনাটা উঠিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে এক্সট্রা পানিটা আছে যেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি তিতা কলা ভাজিটা নামিয়ে নেবো। মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর। আর তিতা কলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই ভালো। তো সবসময় বেশি বেশি তিতা কলা খাওয়ার চেষ্টা করবেন।